মহামারি আকার ধারণ করে মানুষের জীবন ধারণকে স্থবির করে দিয়েছিল করোনা ভাইরাস। সেই করোনা ভাইরাসের আতঙ্কে এখনও যখন মানুষ আতঙ্কিত থাকে, তার মধ্যেই নতুন আতঙ্কের খবর এসেছে গণমাধ্যমে। সেই আতঙ্ক করোনার চেয়েও অনেক বেশি ভয়ানক। আপনার মাথার ভেতরে প্রবেশ করছে জীবাণু, সেই জীবাণু শেষ করে দিচ্ছে আপনার মগজ। তাহলেই তো হয়ে গেল ভবলীলা শেষ। যদি এমন হয় তাহলে কেমন হবে? নিশ্চিতভাবেই আতঙ্কিত হওয়ার মতো খবর। এটা কোনো কল্পনা নয়, খোদ ভারতে এই রোগ ছড়িয়ে পড়েছে। ঘাতক রোগটি হল ন্যাগলোরিয়া ফাউলারি, সাধারণভাবে যাকে মগজ খেকো অ্যামিবা বলা হয়। মিষ্টি জলে থাকা এই অ্যামিবা নাক দিয়ে মানবদেহে প্রবেশ করে। এর সংক্রমণ এমনই এক অতি বিরল রোগ যার চিকিৎসা হয়তো অনেক ডাক্তার তার পুরো পেশাগত জীবনে একবারের জন্য করার প্রয়োজনই হয়নি। কেরালায় এ বছরে ৭০ জনেরও বেশি মানুষ এই রোগে আক্রান্ত হয়েছেন, যাদের মধ্যে ১৯ জন এই মগজখ্যাকো অ্যামিবার আক্রমণে মারা গেছেন। মৃতদের মধ্যে যেমন রয়েছে ৩ মাসের শিশু, তেমনই রয়েছে ৯০ বছর বয়সী বৃদ্ধ। এই এককোষী অ্যামিবা সাধারণত মিষ্টি এবং উষ্ণ জলে থাকা ব্যাকটেরিয়া খেয়ে বেঁচে থাকে। ফলে মানুষ যখন মিষ্টি জলে সাঁতার কাটে তখন নাক দিয়ে প্রবেশ করে দ্রুত মগজের কোষে আঘাত করে এই অ্যামিবা। পৃথিবীতে সর্বপ্রথম ১৯৬২ সালে এই রোগের সন্ধান মিলেছিল, কিন্তু এটা খুবই বিরল এক রোগ ছিল যার চিকিৎসা হয়তো কোনো ডাক্তার তার জীবনে একবারও করেনি। কিন্তু হঠাৎ এটি ভারতে বৃদ্ধির কারণ কি? গণমাধ্যমে প্রাপ্ত তথ্য মতে কেরালায় প্রায় ৫৫ লক্ষ কুয়া এবং আরও ৫৫,০০০ পুকুর আছে। এগুলোর উপর মানুষ নির্ভরশীল। দৈনন্দিন কাজে এগুলো ব্যবহার করা হয়। এর মধ্যে অনেক পুকুর বা কুয়া আবার দূষিত, আর এর কারণে এই এলাকায় এই রোগ বেশি ছড়াচ্ছে। এখন প্রশ্ন হচ্ছে, এটা বাংলাদেশের জন্য কতটা আতঙ্কের খবর? যেহেতু এই রোগে আক্রান্ত হওয়ার সম্ভাবনাই হচ্ছে মিষ্টি পানি, তাই ডাক্তাররা মানুষদের সচেতন হওয়ার পরামর্শ দিয়েছেন। পুকুর বা কুয়া যাতে দূষিত না হয় কিংবা দূষিত হলে সেগুলো দূষণমুক্ত করার পরামর্শ দিয়েছেন। তাছাড়া সাঁতারের সময় যাতে নাকের ভেতরে পানি না ঢুকে সেদিকে খেয়াল রাখারও পরামর্শ দিয়েছেন। তবে বাংলাদেশে এই রোগ নিয়ে আতঙ্কিত হওয়ারও কিছু নেই বলেও জানিয়েছেন বিশেষজ্ঞরা। ডেস্ক রিপোর্ট, Jugerchinta।